আমাদের মধ্যে অনেকেই আছেন যিনি অযথা ক্লান্ত হয়ে যাচ্ছেন, দুর্বলতার রোগে ভুগছেন, মাথা ঘুরছে কিংবা ঘন ঘন পায়ে ক্র্যাম্প হচ্ছে। আপনি কি একবারও এভাবে ভেবে দেখেছেন এটা কি আপনার অযথা দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে হচ্ছে না তো? আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ ঘাটতির অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার অযথা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া। এই ব্যাপারে আজ আপনাদেরকে বিস্তারিত বলি। আমাদের খাবারে ভিটামিন বি টুয়েলভ প্রোটিনের সাথে আটকে থাকে। এটাকে আলাদা করার জন্য দরকার হয় পাকস্থলীর অ্যাসিড এবং একটি এনজাইম যার নাম হলো পেপসিন। এই অ্যাসিড আবার পেপসিনোজনকে সক্রিয় করে পেপসিন বানায়, আর এই পেপসিন প্রোটিন থেকে ভিটামিন বি টুয়েলভ বের করে আনে, যা আমাদের শরীর শোষণ করে নেয়। কিন্তু আমরা যখন মাসের পর মাস, বছরের পর বছর গ্যাস্ট্রিকের ওষুধ খাই, তখন পাকস্থলীর অ্যাসিড কমে যায়। ফলাফল কি হবে? পেপসিন তো ঠিকমতো কাজ করতে পারবেই না, খাবার থেকে ভিটামিন বি টুয়েলভও বের হতে পারবে না, ফলে শরীরে ভিটামিন বি টুয়েলভ শোষণ কমে যাবে। তার উপর আরেকটা প্রবলেম হয়, অ্যাসিড কমে গেলে পাকস্থলীতে ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়, তারা আবার ভিটামিন বি টুয়েলভ খেয়ে ফেলে, ফলে আমাদের শরীর আরও কম ভিটামিন বি টুয়েলভ পায়। এভাবে ধীরে ধীরে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয়, যার অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার অযথা গ্যাস্ট্রিকের মেডিসিন খাওয়া। আর ভিটামিন বি টুয়েলভ ঘাটতির কারণে আপনার এই সিমটমসগুলো দেখা যায়, যার মধ্যে অন্যতম প্রধান হলো অযথা ক্লান্তি, দুর্বলতা, হঠাৎ হঠাৎ মাথা ঘোরা, জিহ্বায় ঘা, হাতে পায়ে ঝিনঝিনি কিংবা আপনার মাংসপেশিতে ক্র্যাম্প। তাই আপনাদের সবাইকে বলছি, গ্যাস্ট্রিকের ওষুধ কখনো নিজের মতো করে অযথা দীর্ঘদিন খাবেন না। গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, সীমিত মাত্রায়, নির্দিষ্ট সময়ের কোর্স অনুযায়ী এবং প্রয়োজনে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে। সবাই ভালো থাকুন।